আসে নাই। তো আমরা যেভাবে হোক আসতে পারছি, এই জন্য আমরা মনে করি যে আমাদের জন্য একটা ভালো একটা পাওয়া, ঠিক আছে, যেহেতু আপনাদের সাথে কথা বলতে পারছি। তা এই পেঁয়াজটা শুনেন, আমার কথা হচ্ছে এখানে সবাই তো চাষ করবে না, দু একজন করেন। আমার কথা অনুযায়ী দু একজন চাষ করেন, ভালো হলে পরবর্তীতে আবার করবেন। এই গেল আপনার হচ্ছে পেঁয়াজের যে বিষয়টা। এছাড়া আপনাদের এখানে লাউ চাষ হয় না? লাউ লাউ আপনাদের এইখানে কি জাতীয় লাউ বেশি চাষ হয়? হুম, লাউ একটু আমাদের যে ফরিদপুর যে বিভাগটা, ফরিদপুর যে অঞ্চলটা, এইটা হচ্ছে আপনার এই লাউটা কিন্তু একটু বড় লাউ বেশি পছন্দ করে সবাই। বড় লাউ পছন্দ করে না? আমাদের, আমি যতটুকু দেখছি আমাদের এই অঞ্চলে বড় লাউ বেশি পছন্দ করে। মার্শাল সুপার দেখছেন, এটা কি বড় দেখাচ্ছে না? এখন অনেকে ভাবতে পারেন এরা তো মানে ছবি দিয়ে রাখছে, শুধু ছবি না, এটা বাস্তবে এরকমই হবে। এটা হচ্ছে মার্শাল সুপার, A C I seed কোম্পানির হাইব্রিড মার্শাল সুপার লাউ। এটা হচ্ছে আপনি সারা বছর চাষ করতে পারবেন। লাউ তো বারো মাসই পাওয়া যায়, পাওয়া যায় না? A C I seed company এমন একটা জাত যেটা আপনি সারা বছর চাষ করতে পারবেন। হাইব্রিড মার্শাল সুপার, জাতের নাম হচ্ছে মার্শাল সুপার। এটা বীজ বপনের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে আপনি ফসল কাটতে পারবেন, ফল কাটা শুরু হয়ে যাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই। তিন মাস কোথায়, আপনার দুই মাসও লাগতেছে না, দুই মাস লাগতেছে না। এই গাছটা আপনার দীর্ঘদিন টিকে থাকবে। যদি পঞ্চান্ন দিন, পঞ্চান্ন দিন দুই মাস হচ্ছে না, পাঁচ দিন হাতে থাকতেছে, তারপরে তো আপনি বিক্রি করবেন, গাছের কন্ডিশন অবস্থা বুঝেছেন হবে নাকি? পঞ্চাশ পঞ্চান্ন দিন। তো এই যে আমাদের মার্শাল সুপার, এছাড়াও আরেকটা জাত আমরা এসিআই সিড কোম্পানি নতুন একটা জাত নিয়ে আসছে আপনাদের মাঝে, সেটা হচ্ছে হাইব্রিড বাহাদুর। বাহাদুর নাম শুনছেন? শুনেন নাই? শুনেন নাই এজন্যই বলতেছি, দেখেন আমাদের নতুন, আমাদের কোম্পানি চেষ্টা করে নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য। একটা জাত দীর্ঘদিন যখন কাজ করবে তখন ওই রেজাল্ট, ওই ওই জাতটা আগের মতন সেই রেজাল্ট আসবে না। দিন দিন যায় মানুষের যেরকম বয়স হচ্ছে না, ওই বীজের ক্ষেত্রেও বয়স বয়স বাড়লে তাই বীজের ইটা কমে আসে। সেক্ষেত্রে আপনারা দেখছি যে আমরা যে জাতটা বললাম যে বাহাদুর, এটা হচ্ছে লং সেগমেন্টের, মানে বড় সাইজের, বড় সাইজে। ওই ছবিটা এখন আমরা পাইনি যদিও। তা আপনাদের আমি বলতেছি, যদি শোনেন কেউ যদি চাষ করতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, লিটন ভাই আছে, এনার এখানে যোগাযোগ করলে আপনি অবশ্যই পাবেন আমাদের বাহাদুর। এই সময় যদি যারা চাষ করতে চান বাহাদুর নাহলে মার্শাল সুপার, এই দুইটা জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাত চাষ করতে পারবেন।
তাহলে আমি তো ধরেন মূলত পেঁয়াজ নিয়ে কথা বলছি আর হচ্ছে লাউ নিয়ে কথা বলছি। তো পেঁয়াজের জাতের নাম মনে আছে আপনাদের কেউ? পেঁয়াজ মনে আছে? থাকলে পুরস্কার দিতাম, যেহেতু নাই তাহলে দিলাম না। হ্যাঁ, না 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 না, বিক্রম, বিক্রম আর হচ্ছে সামার গোল্ড, গোল্ড। এখন শুনেন, এই যদি মনে না থাকে, ভাই তো আছেই, ভাই কাছের মানুষ না আপনাদের, ভাই তো আছেই, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কি, হ্যাঁ ভাই আবার আমাদের সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে কি হবে, সহজেই আপনাদের খুঁজে পাবো আমরা, আপনারাও আমাদের খুঁজে পাবেন। পেঁয়াজ গেল, লাউ তো বলছি, মার্শাল সুপার নালে বাহাদুর, এই দুইটার একটা জাত চাষ করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ। আমি এ পর্যন্তই, যেহেতু ভুট্টা মাঠ দিবস আসছে, আমরা ভুট্টা নিয়ে এই যে অফিসার কথা বলবেন।